ওরে বাবারে বাবা, দেশের মাটিতে ইউরোপ এলো কোত্থেকে শহীদুল ভাই?
ভাই আজকের ইউরোপ পাবেন বিছানায়, আজকের খাটের উপরে ইউরোপের ডিজাইন এবং সিনারি পাবেন আপনার যে বেডশিটের মাধ্যমে।
দেখেন পুরা ইউরোপিয়ান সিনারি, ওই যে পাহাড়, পাহাড় থেকে চলছে ঝর্ণা, ঝর্ণা বেয়ে বেয়ে চলে আসতেছে ঘরের দুই সাইড দিয়ে, আবার এখানে সাঁকু করা, কি চমৎকার ডিজাইন।
জি ভাই,
এটা বেডশিট ভাই,
ভাই 100% এটা 3D printed bedsheet, ইউরোপীয় ডিজাইন।
ও
এটা পাকিজার, অরিজিনাল পাকিজার সবচেয়ে বেস্ট কোয়ালিটি এবং ডিপেন্ডেবল একটা প্রায় প্রোডাক্ট এটা।
চমৎকার ভাই।
এই ভাই 100% কটন।
এগুলা কি পিওর কটনের উপর করা নাকি ভাই?
এই যে আমাদের যত বেডশিট আছে এই যে সব কটনের, এই যে এই যে Pakiza home collection luxury panel Momtex, মানে 100% পিওর কটনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, home collection, luxury panel. ও
এগুলো আপনি যখন বিছানায় বিছাবেন, যখন আপনি সারাদিন পরিশ্রমের শেষে একটু বিশ্রাম নেবেন, মনে হবে যে আপনার ভেলভেট ভাইব দিচ্ছে এবং শোয়ার পরে একটা খুব সফট এবং আরামদায়ক একটা
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, কিছু ধরনের বিছানার চাদর আছে, অনেকে তো খালি গায়ে ঘুমায় ভাই, পায়ের নিচে মানে ঘাড়ের নিচে কিংবা পিঠের সাইড দিয়ে ঘেমে যায় একদম, ওই টাইপের হবে না তো এটা?
3D। ভাই এটা তো এই যে এরকমের এই যে 3D প্রিন্টের এই যে কিছু আছে পলিস্টার দিয়ে বানানো, যে এইগুলা দিয়ে বিছানার চাদর।
হ্যাঁ হ্যাঁ, মানে টেবিল কাভার যেগুলো ওইগুলা বিছানার চাদর।
আমি কিন্তু এইগুলা এখন পর্যন্ত বিক্রি করি না। আমার কাছে অনেক কাস্টমার মানে নক দেয় যে ভাই এগুলো আছে কিনা, আমি বলছি আছে, বাট আমি বিক্রি করি না।
আচ্ছা ওকে,
একটা কারণই, যেটা ভাই ব্যবহার করা যাবে না সেই জিনিসটা কিভাবে বিক্রি করব।
আচ্ছা, মানে বিছানার চাদর আসলে শুয়ে আরামের জন্যই হইতে হবে।
জি জি, এটা আপনি সারাদিন ক্লান্তিতে শেষে যখন শরীর থেকে কাপড় খুলে একটু বিশ্রাম নেবেন, তখন যদি আপনার যদি শরীর ঘামিয়ে যায়, আবার তারপর গরম লাগে, পিঠ মানে অস্বস্তি লাগে।
হুম হুম, অস্বস্তি হয় ভাই, এগুলাতে প্রবলেম টবলেম উঠবে না তো, কালার উঠবে না তো?
ভাই আমাদের প্রত্যেকটা বিছানার চাদর 100% গ্যারান্টি, রং কালার তারপর ভুসকা কোনো কিছু উঠলে আপনি রিটার্ন ব্যাক, আবার নতুন আরেকটা পাঠিয়ে দেবো, ওইটা নিয়ে আসবো, এক্সচেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্টের মান কখনো আমরা খারাপ প্রোডাক্ট বিক্রি করি না ভাই।
আচ্ছা, অর্ডার করতে হলে আগে কত টাকা দিয়ে অ্যাডভান্স করতে হবে?
আজকের ভাই কোনো অর্ডারের অ্যাডভান্স এক টাকাও প্রয়োজন নাই।
মানে এক টাকাও বুকিং লাগবে না।
প্রোডাক্ট হাতে পাবেন, কুরিয়ার ম্যানের কাছে দেখে টাকা দিবেন। কোনো
শুধু কি বিছানার চাদর থাকবে নাকি ভাই আর কিছু আছে সাথে?
এই যে দুইটা বালিশের কাভারও থাকবে, মোট 3 পিস।
সেম ডিজাইনের ভিতরে,
এই যে সেম ডিজাইনের ভিতরে দুইটা বালিশের কাভার, জি
মানে যেটা আমরা বড় আকারে দেখছিলাম ওইটারই ছোট আকৃতির বালিশের কাভার সহকারে।
সেম দুইটা বালিশের কাভার, এই যে এরকমের দুইটা বালিশের কাভার, মোট 3 পিস।
অসাধারণ অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকের একদম নিউ ডিজাইন, একদম হোলসেল রেট, একদম ধামাকা অফারে আজকের কালেকশন গুলো পাবেন।
ওকে,
আজকের নতুন কালেকশন।
একে একে কালেকশন গুলো দেখেন, সারা দেশ থেকে কিনতে পারবেন।
শুধু সারা দেশ না, আমাদের বিদেশি যে ভাইরা আছে রেমিটেন্স যোদ্ধা, আমাদের ভাইরা আমার কাছ থেকে প্রবাস ভাইরা অনেক প্রোডাক্ট কিনে, ইসলামিক প্রোডাক্টগুলো আমার কাছ থেকে প্রচুর কেনে।
হুম হুম, প্রবাসী ভাইরা, ওকে, আপনারা কিন্তু সবাই জানেন যে SA Collection এই শোরুমের ওনার শহীদুল ভাই, এমনকি তার কিন্তু আরেকটা শোরুম আছে তাবা আতর হাউস।
এই যে এই যে মাত্র। জি
এই সুন্নতি আইটেমের আইটেমগুলো কিন্তু ভাই কোন রকম অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে দেয়।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এই প্রোডাক্টটা দেখেন, এই যে চমৎকার একটা সিনারি, মায়াবী ঝর্ণার ডিজাইন দেখেন ভাই, কালারটা যদি এরকমই থাকে দীর্ঘদিন তাইলে ভাই এই জিনিস কিন্তু দিয়েন, নাইলে দিয়েন না
মায়াবী ঝর্ণার ডিজাইন সিলেটের ভাই, এই যে দেখেন কত সুন্দর। জি ভাই, আমার প্রোডাক্ট তো আজকের না, আপনি বহু, আমার এই 3 বছর একদম অনলাইন। আমি ছোটকাল থেকে 2002 সাল থেকে বিজনেস করি, কিন্তু অনলাইন জগতে এই 3 বছরে আমার পদার্পণ।
অনলাইনে। আচ্ছা ওকে,
কোনো কাস্টমার কমপ্লেন করছে যে এই ভাইয়ের প্রোডাক্টগুলো খারাপ হয়েছে আজ পর্যন্ত?
এরকম রেকর্ড নাই।
আমি যদি খারাপ প্রোডাক্ট বিক্রি করতাম, অবশ্যই কেউ না কেউ নক দিত যে ভাই এই কথা কাজে ঠিক নাই, প্রোডাক্টের মান ভালো না।
হুম, ওকে ওকে,
অবশ্যই ভালো প্রোডাক্ট বিক্রি করে বিদায়ী সবাই পজিটিভ আপনার রিভিউটা দেয়।
রিভিউটা দেয়। আচ্ছা
তাইলে আমি সবসময় চিন্তা করি যে একটা ভালো প্রোডাক্ট দেওয়ার চিন্তা করি। আমি কম দামে ভালো প্রোডাক্ট কখনো হয় না, আমি বেশি দাম নেবো, ভালো প্রোডাক্ট দিব।
ওকে, আসলে ভাই এখন কিন্তু মূল কথা হচ্ছে কি জানেন, মানুষ যে কম পাইলে ভুরি ভুরি নেয় এরকম রুচির মানুষও কম।
জি ও
আসলে সবাই একটু বাড়ায় হইলে ভালো জিনিসটাই কিনতে চায়।
এই যে এই একটা চাদর আপনি 2-3 বছর ইউজ করবেন, রং কালার কষ এরকমের থাকবে।
এই দেখেন কি সুন্দর,
আর একটু এই যে দেখেন, একটু ধরেন না, এটা মনে হয় যে বেলভেট ভাব দিয়েছে, কি তেলতেলা লাগে না, মানে এত সুন্দর খসখসা।
হ্যাঁ অনেকগুলো আছে কিন্তু খসখসা হয়।
এবং এই চাদরটা যতদিন ইউজ করবেন আপনি এরকমেরই সফট এবং আরামদায়ক হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই সাইজ কিরকম হয়?
ভাই এগুলা 7.5 ফিট 8.5 ফিট, কিন্তু আমি 7 ফিট 8 ফিটই বলি, 7 ফিট 8 ফিটই একদম পারফেক্ট।
7 ফিট 8 ফিটই বলবেন, যেটা মাস্টার বেডের একটা সাইজ থাকে।
জি একদম মাস্টার বেড। এটা হইলে যে আপনার জি বিগ সাইজ, এগুলো বড় সাইজের যে এগুলো হইলে আপনার যে লাভ টিরি, এই যে লাভ ডিজাইনের টিরিটা, এটা হইলে আপনার যে যখন ইউরোপ বা আপনার কোরিয়াতে যাবেন, যে এরকমের এক সুন্দর সুন্দর।
বালিশের কাভার গুলো কিন্তু সেম একই ডিজাইনের থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ইউরোপ আমেরিকায় ওই উইন্টার সিজনের সময় এই গাছগুলোর সৌন্দর্য খুব সুন্দর ফুটে ওঠে, আসলে খুবই চমৎকার।
জি জি, এগুলো সব নতুন ডিজাইনের ভাই, প্রত্যেকটাই থ্রি পিস আমাদের।
আচ্ছা, আপনারা যারা প্রোডাক্টগুলো দেখতেছেন প্রাইস তো আমরা বলবোই, একটু কমেন্টস করে বললেন তো যে শহীদুল ভাই আসলে ভালো জিনিস দেখাচ্ছে কিনা, সুন্দর আছে কিনা।
আসলে এইটাই দেখেন, আসলে আপনি এই যে দেখেন কত সুন্দর, এটা হইলে আপনার যে বাগানের সিনারি, আপনি খাটের উপরেই বাগান পেয়ে যাবেন।
কিনবেন পরে, আগে বলেন সুন্দর লাগে কিনা। ও এটা হচ্ছে লেক ভিউ।
জি জি, লেক ভিউ এবং যে ফুলের ডিজাইন, এটা হইলে খুবই সুন্দর একটা ডিমান্ডেবল প্রোডাক্ট।
বাহ, মানে বর্ষাকালে কিন্তু চারপাশে ফুল ফুটে থাকে আর পানিও একটু জমে থাকে, সেই সৌন্দর্যই কিন্তু।
জি ভাই, জি
আবার আকাশে দেখেন মেঘ একটু আবছা সূর্যের ছায়া, মানে সূর্যের ছোঁয়া, কি চমৎকার সিনারিও।
গুদলে, জি
আমরা দামটা বলে দিব, সাথে থাকেন।
প্রত্যেকটা ডিজাইন। জি, এবং এই যে প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি এগুলো সব কিন্তু নিউ কালেকশন ভাই, আজকের প্রোডাক্টগুলো চলে আসছে এবং আজকেরই আপনাকে আমি ফোন দিয়ে বলছি যে ভাই একটা লাইভ করব।
চমৎকার। আচ্ছা আচ্ছা, একদম গরম গরম লাইভ।
জি ভাই, কেননা জিনিস আসছে গরম গরম, আমি বাসি করব কেন ভাই বলেন তো?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
খাবো জিনিস গরম স্বাদ পাবো।
আচ্ছা ভাই, অনেকেই কিন্তু ডিটারজেন্ট কিংবা গরম পানি দিয়ে বিছানার চাদরগুলো ধোয়, তো সেক্ষেত্রে প্রবলেম হবে না?
জি, ওয়াশ করতে পারবেন, কিন্তু হালকা গরম পানিটা ইউজ করা উচিত, কেননা প্রতিদিনই যদি আপনি হাই গরম পানিটা ইউজ করেন, আপনি যে কোনো জিনিসই ঝলসে যায়, নষ্ট হয়ে যায়, ঝলসে যায়।
আচ্ছা, হুম, সুতার টেম্পার নষ্ট হয়ে যায়।
আর যদি আপনি নর্মাল গরম পানিটা ইউজ করেন, তখন আপনার এটা ময়লাটা কেটে যাবে, কালার এরকমই থেকে যাবে।
ওকে, হুম,
দেখেন তো একটা কত সুন্দর ডিজাইন ভাই, সবই নিউ কালেকশন ভাই আমার এগুলো।
ওকে, চমৎকার ডিজাইন দেখেন, ওয়াও। ওকে,
আপনি একটা চাদরও অপছন্দ হবে এরকমের একটা চাদর আপনি খুঁজে পাবেন না ইনশাআল্লাহ ভাই।
মানে একদম বাছাই করা জিনিস।
এইগুলো আপনি যে কোনো দোকানে যান দেখেন এরকমের আপনি কালেকশন কখনো খুঁজে পান কিনা। এই যে দেখেন, আমি সবসময় এই যে দেখেন জমিদার বাড়ির সেই রাজপ্রসাদ ভাই, দেখেন দেখেন কত সুন্দর, এবং নিচে ফুলের বাগান, কত সুন্দর ফুল ফুটে আছে দেখেন।
ও অসাধারণ, অসাধারণ, রাজপ্রাসাদ একদম চমৎকার, ফুলের বাগান। ওকে,
প্রত্যেকটা চাদর খুবই সুন্দর, আপনি যেটা দেখবেন।
সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট।
জি, কিং সাইজ।
আর লোকেশন আমরা আসি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়াতে, কাঁচা বাজার, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 37, SA collection.
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, এক্স্যাক্ট সেই প্রোডাক্টটাই পাবেন, এমনকি সবচেয়ে ভালো কোয়ালিটিটাও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ আজকে লাইভ থেকে।
জি, আমাদের প্রত্যেকটা চাদর 1 কেজি 300 গ্রামের উপরে ওয়েট।
আচ্ছা,
তার মানে আপনি মনে করেন যে এত ভালো সুতো দিয়ে এটা তৈরি। এবং দেখেন কত মোটা, অবশ্যই এই যে দেখেন এপাশ থেকে এপাশ দেখা যায় না, কত মোটা কাপড় এবং কত তেলতেলা।
ওকে, কাপড়ের জিএসএম ভালো নাকি ঘনত্ব ভালো? ওকে ওকে ওকে,
এটা হইলে যে আপনার যে হোমটেক্সের চাদর আছে না, আর এটার কোয়ালিটি এক ভাই, হোমটেক্স আর এটা একই কোয়ালিটি।
হুম হুম, আচ্ছা, আমরা প্রাইসগুলো বলবো, আপনারা যারা আছেন আমরা কিছু কালেকশন দেখাই, মূল্য অবশ্যই বলবো, মূল্য না বলে কিন্তু কোনো লাইভ শেষ করি না, আজকেও ব্যতিক্রম হবে না।
জি জি, মূল্য বলবো, আপনারা দেখতে থাকেন, শেয়ার দিয়ে রাখেন। যখন আপনি যেটা পছন্দ হয় রিল্যাক্স টাইমে দেখে সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে মধ্যে দেখছেন,
হ্যাঁ, অসাধারণ অসাধারণ। আর আপনাদের জন্য সুখবর হচ্ছে এক টাকাও অগ্রিম দেয়া লাগবে না, আপনারা ঘরে বসে প্রোডাক্ট পাবেন, দেখবেন, বুঝবেন, টাকা দিবেন।
তারপরে টাকা দিবেন। জি, যদি আপনার প্রোডাক্ট ভালো না লাগে রিটার্ন করে দিবেন, যান, কোনো সমস্যা নাই।
ওকে, হুম, ওকে, আচ্ছা,
তারপর আপনার ডেলিভারি চার্জও দিতে হবে না, সব আমার ড্যামেজ ভাই, আপনার কোনো ড্যামেজ নাই।
ঠিক আছে।
প্রোডাক্ট ভালো হলে আপনি রিসিভ করেন, সমস্যা নাই।
দেখেন পাহাড় আর এই পাহাড় আর সমুদ্রের মিলন,
যেটা দেখাইছি এই যে দেখেন, এটাকে বলি আমি, জি আমি এটাকে বলি সবসময় ভাই শ্রীমঙ্গলের যে ওই যে দুই সাইডে পাথরের পাহাড়, মাঝখান দিয়ে যে আপনার যে ঝর্ণার লেকটা, এই যে নিচে নৌকা ভাসছে ভাই।
ঝর্ণা। ওকে, এই যে নিচে নৌকাও ভাসতেছে।
জি, বেশ সুন্দর একটা প্রোডাক্ট ভাই, এটা খুবই
বাহ, একজন লিখতেছে তিনটা নিলে দাম কত? আজকে দাম ইনশাল্লাহ কমায় দিয়েন ভাই।
সবই আজকে দেবো, কমাই দেবো ভাই। আমাকে কখনো দেখছেন আমি মানে অনেক বেশি কোনো প্রোডাক্টের দাম রাখি? আমি সবসময় রিজনেবল প্রোডাক্ট, আমি চাই কাস্টমার ভালো প্রোডাক্ট নিক, রিজনেবল প্রাইস যেটা সেই টাকা দিয়ে।
ওকে, আচ্ছা, এটা একটু উল্টায় ধরতে হবে।
এটা হইলে যে আপনি যে গাছের সিনারি। এই যে দেখেন পাতা শেষ, বসন্তে নতুন পাতা গজাবে।
এই যে দেখেন, এই এটা শেষ বিকালের সিন ভাই একদম।
এই যে শেষ বিকালের দেখেন কত সুন্দর একটা, এটা কিন্তু খুব ডিপেন্ডেবল একটা চাদর ভাই, খুবই সুন্দর এবং খুবই ভালো কোয়ালিটির এই চাদরগুলো।
ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি ফুল।
আপনি আমার এই চাদরগুলো যত ইউজ করবেন ততই আপনি আরাম পাবেন।
অনেকেই কিন্তু অনলাইন থেকে বিছানার চাদরের নামে টেবিল ক্লথ কিনে ধরা খেয়েছেন।
জি
এটা কিন্তু আসলে জন্ম থেকেই বিছানার চাদর।
চাদর আসলে কিন্তু আমি কিন্তু ভাই বেচি না, আমিও পুরো পিঠ বুঝি না, আমি এই ব্যবসা করি, আমি কি লাভ চিনি না, আমি মানুষকে ঠকানো পছন্দ করি না ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে,
সবসময় চাই একটা মানুষ একটা ভালো প্রোডাক্ট নিয়ে এসে ব্যবহার করাতে পারে, সেরকমের একটা প্রোডাক্ট কিনুক সবাই।
দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের সব জিনিস।
এই যে দেখেন কত সুন্দর, এটা দেখার মতো একটা চাদর। জি এটা ইউরোপের ডিজাইনই ভাই, ফরেস্ট যে রেগুলার ডিজাইনটা।
ওকে ওকে, ফরেস্ট ভিউ।
জি এই একটা চাদর, এটা হলো বক্স ডিজাইন ভাই, কত সুন্দর প্রত্যেকটা চাদর দেখেন ভাই, দোকানটা ভরা চাদরের।
এই যে আরো একটা ফুলের ডিজাইনের ভেতরে এরকম ডিজাইন কতগুলো আছে ভাই মিনিমাম?
তারপর আজকে
নিপা আপু বলতেছে যে এগুলা থেকে আবার রং উঠবে না তো?
ভাই আমি তো আগেই আপনাকে সেই সিকিউরিটি দিলাম, রং কালার নষ্ট হলে আপনি এক্সচেঞ্জ রিটার্ন পাবেন আর একটা প্রোডাক্ট।
রিটার্ন,
জি আমার প্রোডাক্টের মান খারাপ হবে আমি কোম্পানিকে দিয়ে দেবো, আমি জি ক্যাশ অন ডেলিভারি, জি ক্যাশ অন delivery, একটা টাকাও আপনি অগ্রিম দিবেন না।
ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, আপনারা যেটা বলতেছেন ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম করতে হবে না।
আমি আপনাকে প্রোডাক্ট দেবো গ্যারান্টি দিয়ে, আমি একটা টাকাও নিচ্ছি না।
আচ্ছা,
তার মানে আপনি বুঝতে পারেন আমি যে কি প্রোডাক্ট বিক্রি করছি।
মানে প্রোডাক্টের উপরে অবশ্যই কনফিডেন্স আছে, যার কারণে কিন্তু বলতেছে যে না আপনার পর্যন্ত পৌঁছাবে, আপনি দেখবেন আপনার ঘরের জিনিস ভাই।
জি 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 এইগুলো
একজন লেখছে জুবাইর ভাই সাথে বালিশের কাভার আছে কি? হ্যাঁ, দুটো করে বালিশের কাভার আছে।
জি অবশ্যই দুইটা করে মোট 3 পিস। এই একটা ডিজাইন দেখেন না কত সুন্দর, একদম আনকমন ডিজাইন।
অসাধারণ ডিজাইন দেখেন। ওকে,
প্রত্যেকটা চাদর আপনি দেখলে মন জুড়িয়ে যাবে। এই যে দেখেন এটা হইলে বাটিক ডিজাইনের ভাই, এটা জি বাটিক ডিজাইন, এবি সুন্দর একটা।
বালিশের দুটো করে কাভার আপনারা সাথে পেয়ে যাবেন। বাটিক। ওকে,
আজকের নিউ এই কালেকশনগুলো চলে আসছে, তারপর লাইভে চলে আসলাম।
আচ্ছা, এই যে দেখেন এটা আলপনার ডিজাইন করা,
আপনার ভাবিদের মন যদি খারাপ থাকে এরকমের একটা বিছানার চাদর ভাবিকে আজকেরই গিফট দেবেন, দেখবেন মন ভালো হয়ে যাবে।
মন ভালো হয়ে গেছে, মানে মন ভালো করার ঔষধ।
এই যে আপনার ভাবি এবং ভাইয়ের ভালো, জি এই যে ভাবি ভাইয়ের ভালো মানে মনে প্রাণে তাকে ভালোবাসার যে লাল গোলাপ, আজকে সেই লাল গোলাপের বিছানার চাদর আজকের আপনি গিফট করবেন ভাবিকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, একটি বিছানায় দুইটি লাল গোলাপ নাকি?
এই যে দেখেন জি, এই যে ভাবির একটা ভাইয়ের একটা, এই যে 2 স্টিক রেড রোজ, এই যে দেখেন কত সুন্দর একটা ভাই, 3D তো, 3D ডিজাইনেরই তো ভাই, আপনি 100% 100%।
এই যে রেড রোজ, একদম পুরো 3D ভাই, ফুটে আছে, মানে কটনের উপরে 3D, এটা কিন্তু খুব রেয়ার।
আর ভাই আপনি এই চাদরগুলো একটু ইউজ করেন, তারপর আপনি আমার এই লাইভে, আমি তো কন্টিনিউ লাইভ করতেই আছি, আপনি কমেন্ট করেন যে না ভাই কথা কাজে তার ঠিক ছিল না।
হ্যাঁ,
এই যে দেখেন আলপনা ডিজাইন, এটা বাটিক প্রিন্টের ভাই, দেখেন কত সুন্দর।
ওকে, আলপনা ডিজাইন, বাটিক প্রিন্টের ভেতরে দেখেন।
প্রত্যেকটা চাদরই দেখার মতো, যে চাদরই দেখবেন আপনি কোনোটা চাদরও আপনার অপছন্দ হবে এরকমের চাদর এখানে নেই।
আর সবগুলো আসলে ঘরোয়া পরিবেশের জন্য সুন্দর, খুব চমৎকার।
জি এই যে যারা একটু হোয়াইটের ভিতরে একটু পছন্দ করে, হাজার গোলাপ যেটাকে বলে, যে
হোয়াইটের ভেতরে,
এই যে গোলাপের মানে লাভ ডিজাইন, এই যে দেখেন না,
এই যে যাদের নতুন বিয়ে হয়, বাসরঘর সাজানোর যাদের দায়িত্ব থাকে, তারা কিন্তু এইরকম একটা বিছানাতে বাসরঘর সাজায় বেশি টাকা হাঁকাইতে পারবেন।
আরে যারা সবসময় এই যে এটা সারা বছরই ভাবি ভাইয়ের বাসর ঘর এটা সাজিয়ে রাখবে, এটা গুছিয়ে রাখবে।
এই হচ্ছে সেই জিনিস। ওকে, তো ভাই প্রাইসও তো সবাই জিজ্ঞাসা করতেছে, এবার তো একটু প্রাইসও বলা লাগে।
ভাই অবশ্যই প্রাইস বলবো একদম, এগুলো 1650 টাকা এখন অ্যাভেলেবেল বিক্রি হয়, কিন্তু আমার কাছ থেকে থাকবে হোলসেল রেট।
ওকে
এই যে দেখেন এটা কি নিয়ে আসছি
ভাই, 1650 টাকা রাখবেন না কমায় রাখবেন আগে এটা বলেন।
ভাই, অবশ্যই কমাই রাখবো, আপনাকে বলছি না আজকের হোলসেল রেটে রাখবো।
কত রাখবেন?
যারা এক পিস নেবে একদম হোলসেল রেট, কোনো বার্গেনিং নাই, 1150 টাকা একদম হোলসেল।
হ্যাঁ কত? 1150 টাকা।
জি, এই হোমটেক্সের চাদর 1350-এর নিচে কোথাও পাবেন না এগুলো, কিন্তু আজকে 1150 এক পিস নিলে, যারা 2-3 পিস নেবে তাদের জন্য 1100 টাকা করে যান, তাদের জন্য।
আচ্ছা, আর এইখানে আপনি রাখতেছেন 1150। হ্যাঁ আচ্ছা, এক পিস যদি কিনেন,
এই যে দেখেন কত সুন্দর আর একটা ডিজাইন।
এক পিস চাদর যদি কিনেন তাহলে দাম থাকবে 1150।
জি
2-3 পিস যদি কিনেন 50 টাকা কমে আসবে, পার পিস তখন 1100 টাকা করে হয়ে যাবে।
জি জি, কমে আসবে 1100 করে একদম cash On delivery.
তবে ক্যাশ অন ডেলিভারি সারা Bangladesh.
এবার
এই যে আমরা ডিজাইনগুলো দেখাই, আর আপনারা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখা যায় ফোনে অনেক সময় পাওয়া যায় না।
এই যে দেখেন, একটু নক দিয়ে রাখবেন, যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে।
ও অসাধারণ অসাধারণ।
ভাই আজকের এই প্রোডাক্টগুলো সব চলে আসছে পাকিজার, এটা খুবই সুন্দর।
ওকে ওকে,
এটা হোমটেক্সের বিক্রি হয় 1650 একদম, কিন্তু পাকিজা একই কোয়ালিটির, কিন্তু আমরা আজকের হোলসেল রেট দিচ্ছি 1150 টাকা।
আচ্ছা আচ্ছা,
জি জি জি, 50 কমবে।
1150, 2 থেকে 3 পিস, তখন কিন্তু 50 কমবে, এটা মনে রাখা লাগবে ভাই।
জি, আমাদের মনে আছে, কাস্টমার মনে রাখলে ইনশাল্লাহ হবে।
ওকে আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে দেখেন, এটা আছে আর একটা বাটিক প্রিন্টের ভিতরে অ্যাশ কালার, খুব একটা হেভি সুন্দর একটা ডিজাইন।
1150 টাকা,
দেখেন না ভাই, এই যে দেখেন না একটু ভিউটা
1150 টাকায় দেখেন, ও হেব্বি সুন্দর, হেব্বি লাগছে নাকি?
ভাই। প্রত্যেকটা চাদর আপনি দেখাই, আপনি দেখেন, যদি নর্মাল একটা চাদর এখানে খুঁজে পান, কম দামি চাদরে আমি বিক্রি করি না, আগেই আপনাকে বলছি।
আচ্ছা, মানে লোয়ার ক্লাস কোনো জিনিস পাবেন না, তাই তো?
সবসময় একটু ভালো জিনিস দেওয়ার ভাই, একদম 100 100 এটি পিওর পাকিজা ইয়ামিনের একদম হোম টেক্সের চাদর এগুলো দেখেন।
ওকে আচ্ছা, দেখেন
এই যে দেখেন প্রত্যেকটা চাদরের গেলেজ এবং কালার কোয়ালিটি দেখেন।
কালার কন্ট্রাস্ট খুব সুন্দর, মানে ফ্যাকাশে টাইপের না।
এটা ভাই বাংলাদেশের ভিতরে পাকিজা আমরা ছোটকাল থেকে আমরা মা বোনের পাকিজা শাড়ি কাপড়, বিছানা, এই যে বিছানার চাদর, পাকিজার এমনকি লুঙ্গি পর্যন্ত আমরা পরেছি।
হ্যাঁ, পাকিজার কথা আমরা সবাই জানি। হ্যাঁ হ্যাঁ, বেডিং আইটেমের জন্য বিখ্যাত। ইয়েস,
এই যে টিএম পাকিজা, এই যে একটা দেখেন না নতুন আছে আজকে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন,
ও চমৎকার। দেখেন বক্সের ভেতরে সুন্দর একটা ডিজাইন, বাটিক ডিজাইন।
বাটিক ডিজাইন ভাই, দেখছেন প্রত্যেকটা চাদরই ভাই, কোন চাদরটা আপনার অপছন্দ হবে আমাকে একটু দেখাইন যে ভাই।
না, সবগুলোই আসলে জুতসই জিনিস এক কথায়।
এই যে দেখেন, আমি নিজে ঘুরে ঘুরে এই কালেকশন গুলা করে, এই যে ধরো সুন্দরভাবে,
এই যে দেখেন, আসলে ভাই মূল কথা আপনার নিজের কাছে যে জিনিস ভালো লাগবে ওইটা কাস্টমারেরও ভালো লাগবে ভাই।
আর এই যে কাস্টমারও ভালো লাগবে দেখছেন।
আপনি চিন্তা করবেন যে আমি আমার বাসার জন্য নিচ্ছি, <laughs> তাইলেই হবে।
এই যে আমি নিজে একটু ভাই মানে
আচ্ছা, এই যে কটা সাইজ দেখাচ্ছেন, মডেল দেখাচ্ছেন, এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে তো দুটা তিনটা সেম ডিজাইনের?
জি ভাই, যত পিস দরকার অত পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে ধরেন, এই যে দেখেন, এটা আর এক সৌন্দর্যের জিনিস।
ওকে,
এই যে সবুজের ভিতরে লাইট এবং ডিপ সবুজের ভিতরে কালার কম্বিনেশনটা কত সুন্দর দেখেন।
স্টারের ডিজাইন দেখেন, বাহ অসাধারণ।
প্রত্যেকটা চাদরই এরকমের সুন্দর। এটা হচ্ছে যে হোয়াইটের ভিতরে টু স্টিক।
1150 টাকা এক পিস, 2 পিস থেকে 3 পিস যারা কিনবেন, মানে একের অধিক যারা কিনবেন তাদের জন্য দামটা চলে আসবে 1100 টাকায়।
জি জি, এই যে দেখেন না কত সুন্দর টু স্টিক।
হোয়াইটের ভেতরে গোলাপ, এটা কিন্তু রেডের ভিতরে দেখাইছি।
জি, এটা হোয়াইটের ভিতরে
আচ্ছা, সাইদুর রহমান, সাথে কি বালিশের কাভার আছে? ধন্যবাদ। জি, আসলে দুটো করে বালিশের কাভার পেয়ে যাবেন সাথে, দুটো করে বালিশের কাভার প্রত্যেকটার সাথে।
দুইটা করে এই একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, মোহাম্মদ আল মামুন ভাই বলতেছে চেকের ভেতরে বিছানার চাদর আছে কিনা।
অনেকে একটু সাদার ভিতরে অনেক সময় খুঁজে। আমি যে দেখাইতে আছি আমাদের প্যানেল সব চেকেন না। এই যে দেখেন, এই যে বিভিন্ন রকমের একটা ডিজাইন দেখেন না, লাভ ডিজাইন, এক লাভে একদম পুরো।
আচ্ছা, চেক না, এগুলো প্যানেল 3D। ওকে ওকে, এই এটা হচ্ছে ভালোবাসার গাছ নাকি Valentine tree?
জি, ভালোবাসার গাছ। এই যে এটা নিতে পারেন, যে ভাই বলছে চেকের ভিতরে না, এটা চেকের মতোই লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন না কত সুন্দর পাকিজার একদম আজকের চলে আসছে।
ওকে,
দেখেন কালারটা কত সুন্দর।
এই যে দেখেন,
এই যে এরও, এই যে এই এর একটা চাদর সে নিতে পারে। দেখেন কত সুন্দর কালার দেখেন না, এবং ডিজাইনটা কত সুন্দর, চেক চেকের ভিতরে দেখেন।
অসাধারণ অসাধারণ, চেক চেকের ভেতরে সুন্দর ডিজাইন, চমৎকার।
এই যে প্রত্যেকটা চাদর ভাই এরকমের সুন্দর। আমি আপনাকে কি বললাম যে একটা চাদরও আপনার এই জায়গার থেকে আপনার অপছন্দ হবে এরকমের চাদর আজকে নিয়ে আসি নাই। ঈদের পরে আজকের চাদরের প্রথম লাইভে আপনারে দিয়ে করলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ঈদ পরবর্তী সময়ে
দেখেন এই যে দেখেন না, এটা কি দেখেন, জিনিসটা কি দেখেন আপনি ভাই।
ওফ, এটা তো চোখ লেগে থাকবে এই জায়গায়।
ভাই চোখ লেগে থাকবে, আর কাপড়টা ধরেন মনে হয় যে ভেলভেট ভাইব দিচ্ছে। দেখেন না কত সুন্দর,
কত স্লিপি, কত সুন্দর, মানে ফিনিশিং, বার্নিশ করা, বার্নিশ করা।
মানে মনে হয় যে বুম দিয়ে দিচ্ছে বানিশ এরকমের।
<laughs> ওকে ওকে, 1150 টাকা এক পিস, একের অধিক কিনলে 1100 টাকা।
দেখছেন কত সুন্দর দেখেন। তাই আপনি ভাই যত কথাই বলি, প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত কাস্টমার বিশ্বাস করতে পারবে না আসলে এত সুন্দর প্রোডাক্টগুলো আমরা এই জায়গায় দিচ্ছি।
কি নিচ্ছেন? আচ্ছা, যেহেতু ভাই বলতেছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে, তো যার যেটা ভাল লাগে অর্ডার করেন।
জি জি
আমার মনে হয় আপনারা কেউ একটা প্রোডাক্ট ফেরত পাঠাবেন না, যেটা অর্ডার করবেন।
জি, এই যে দেখেন এই একটা ডিজাইন কি সুন্দর।
আগেরটা যেমন লালে ছিল, এটা দেখেন নীলে।
এই যে ব্লুর ভিতরে দেখেন কত সুন্দর।
ওকে ওকে,
এটি ভাই ডিমান্ডেবল প্রোডাক্ট ভাই, এগুলো আমরা প্রচুর সেল করছি ইনশাল্লাহ।
হুম হুম হুম,
এই একটা ডিজাইন আছে, এই যে চেক চেকের ভিতরে বললো না এরকমের।
ওকে, হুম হুম।
এই যে দেখেন এই একটা সুন্দর পাকিজা।
দিন মোহাম্মদ ভাই বলতেছে, ভাই আমি পাকিজা গ্রুপে মমে 1 থেকে 3 বছর ওয়াশ মেশিনে কাজ করছি, বিছানার চাদর ওয়াশ করেছি।
জি
তো সেই ওয়াশের প্রোডাক্টই ভাই এটা, আপনিও বলতে পারেন কোয়ালিটি কেমন যদি আপনার কাজের অভিজ্ঞতা থেকে থাকে।
জি, এই যে দেখেন, এই যে পাকিজার, এই যে দেখেন এটা কি সুন্দর আর এক ডিজাইন ভাই। ভাই যেটা দেখবেন মনে হয় যে নূতন জগতে চলে আসছে।
ওকে ওকে, আচ্ছা,
বিছানার চাদরের মানে ফ্যাক্টরি এটা মনে করবেন যে একটার পর একটা ডিজাইন মনে হয় যে কম্পিউটার থেকে বেরোইতে আছে ভাই, কম্পিউটার থেকে বেরোইতে আছে নূতন আঙ্গিকে।
লুফে নেই, লুফে নেই নাকি? আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে
একজন বলতেছে যে ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়? আপনি বুঝতে আছেন না, আপনি বিষয়টা বুঝতে আছেন না, গ্রামের বাড়ি বরিশাল।
এই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই এই যে দেখেন, একটা এই যে পটুয়াখালী আমার গ্রামের বাড়ি, এই যে দেখেন
ওকে, এই যে ওকে, লাইভ চলাকালীনও কিন্তু কল টল আসতেছে, তো আপনারা ওকে ওকে,
না, এটা আমার পার্সোনাল। এই যে একটা দেখেন না কত সুন্দর ভাই। আমি যে আপনাকে বললাম যে প্রত্যেকটা চাদর আজকের মন কাড়া চাদর 1150।
এই যে দেখেন 1100,
জি ভাই, জি জি 1100।
1150 দুইটা নিলে, মানে একের অধিক গেলে 1100।
এই একটা আছে ব্লুর ভিতরে পার্পেলের কম্বিনেশন কালার দেখেন, হোয়াইটের।
ওকে, এইটা মনে হয় অসাধারণ হবে ভাই।
ভাই প্রত্যেকটাই অসাধারণ দেখেন না, এই যে দেখেন না ভাই, আমি কি বললাম আপনাকে আজকের যে চাদরের কালেকশন ভাই, আমার নিজেরই ভাই মানে কোনটা রেখে কোনটা মানে কাস্টমারকে দিব বুঝতে পারছি না, এত সুন্দর
আরে এটা তো ভ্যালেন্টাইন ট্রি, আরে চমৎকার, মানে সবগুলো সুন্দর, যেটা ভাল লাগে নিয়ে নেন শুধু।
ভাই। প্রত্যেকটা এটা হচ্ছে মেরুনের ভিতরে। এই যে দেখেন, আমি যে আপনাকে বললাম যে আজকের
ওকে, আচ্ছা, এই আপনার ঝালকাঠি থেকে, কাঠালিয়া ঝালকাঠি থেকে এক ভাই বলতেছে।
জি
ওকে, অসংখ্য ধন্যবাদ যারা আছেন আমাদের সাথে।
এই যে দেখেন একটা মেরুনের ভিতরে কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন এবং ডিজাইন, সব পাকিজা ইয়ামিনের চাদর, কোন লোক
মেরুনের ভেতরে দেখেন অসাধারণ সুন্দর। ওকে ওকে, তাহলে অ্যাকচুয়াল যে সাইজটা হচ্ছে 7.5 বাই 8.5, বাট আপনি 7-8 বলতেছেন, 7 ফিট বাই 8 ফিট।
7-8 ফিট বাই 8 ফিট।
ওকে,
এই যে দেখেন এটাও পাকিজার নিউ কালেকশন।
তো এক পিস 1150, একের অধিক নিলে 1100 টাকাই চলে আসবে।
এই যে এটা ধরো, এই যে এটা, জি এই একটা কালার দেখেন না ভাই, কি বলবো আপনাকে যে চাদর না জানি মনে হয় যে ভাই, চাদর না জানি মনে হয় যে আকাশের তারা এই জায়গায় ভাই, দেখেন না এই যে কত সুন্দর দেখেন প্রত্যেকটা চাদর।
ওকে, চাবাই খেয়ালাই। আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, সাইদুর রহমান ভাই, আপনি স্ক্রিনে নাম্বার দিয়ে ফেলেছেন, আমি একটু নাম্বারটা ডিলিট করে দেই, কারণ অনেকে আছে অসাধু ব্যবসায়ী যারা আমাদের লাইভের ভিতরে ঘুরে বেড়ায়।
জি
দেখা যায় অ্যাকচুয়ালি যদি আপনি SA Collection থেকে প্রোডাক্ট কিনতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে সাইদুল ভাই, স্ক্রিনের নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, ওনারা সেম প্রোডাক্টটা পাঠিয়ে দিবে।
জি জি যেটা পছন্দ হয়।
আপনার তিনটা লাগবে বলেছেন, তিনটা কিনলে আপনি 1100 করে পাবেন।
এই যে দেখেন না এটা কি সুন্দর একটা প্রোডাক্ট দেখেন ভাই, কত সুন্দর।
ওকে, আচ্ছা, বালিশের কাভারগুলো বানানো কিনা, মানে বড় সাইজের কিনা,
জি সবকিছু আমি দেখাবো, এই যে আমি আপনাকে একটা খুলে এখনই দেখাবো।
প্যাকিংটা কিরকম হয় সেটাও একটা দেখেন, এই যে এরকম প্যাকিং এ যায়।
এই যে এরকমের, এই যে
আমরা একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, একজন লিখছে এগুলো কি সব ইয়ামিন কাপড়ের ভাই?
দুইটা করে, জি ইয়ামিন পাকিজা দুইটা ভাই মিল।
ইয়ামিন পাকিজা, ওকে।
জি এই যে দেখেন এরকমের বড় big Size, big size ভাই, এগুলা লোকাল প্রোডাক্ট না তো ভাই।
এই যে হচ্ছে বালিশের কাভার দেখেন, এটা বড় বালিশের cover size. আবার কাভার, ওই বালিশের কাভার বেরোয় থাকবে না তো, বালিশ বেরোয় থাকবে না, কাভার করা যায় না,
না না কেমনে, এই যে এই জায়গায় আলাদা এই যে কাপড় ঠুকে দেওয়া আছে, হ্যাঁ এটার ভিতরে দেখে প্রত্যেকটা চাদরই আপনাকে আজকের আর দুই তিনটা চাদর দেখাবো ভাই, লাইভ বেশি বড় করতে চাই না, দেখালে সারাদিন দেখালেও শেষ হবে না।
টুপি দেয়া আছে, হ্যাঁ টুপি পরায় দেওয়া যাবে। ওকে ওকে, ঠিক আছে। ওকে, হ্যাঁ, এখানে আরো অনেক কিছু, যেমন এই যে দেখেন টেবিলের জন্য কিন্তু যে 7 পিসের সেট, ওটার এখন মূল্য কত দিচ্ছেন ভাই টেবিলের জন্য?
এই যে টেবিল ম্যাট, জি অনলি 1150 টাকা করে দিচ্ছি।
সেগুলো দেখেন মার্কেটে কিন্তু 1600-1700 করে যাচ্ছে, ভাইয়ের কাছে 1100,
এই যে দেখছেন, জি ভাই, এই যে দেখেন কত সুন্দর একটা design, batik design।
Single price 1150, একের অধিক নিলে 1100 টাকা করে চলে আসবে।
জি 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 লাস্ট আর দুইটা দেবো।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, ক্যাশ অন ডেলিভারি, তাই তো?
জি ক্যাশ অন ভাই, আমি তো আপনাকে আগেই বলছি, আমার প্রোডাক্ট কিনে যে আপনার ঠকবেন বা চিন্তা করছেন যে ভালো হবে না, দরকার নাই আপনার এক টাকাও দেওয়ার।
হুম,
আপনি প্রোডাক্ট হাতে পাবেন, এই যে প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন।
ওকে ওকে, দেখেন কি সুন্দর ফুল।
এই যে দেখেন প্রত্যেকটা সুন্দর ভাই। আর দুইটা প্রোডাক্ট আছে শেষ, আর দেখাবো না কেননা বড় দীর্ঘায়িত করতে চাই না।
আচ্ছা আচ্ছা, অর্ডার করার সিস্টেম কেমন ভাই সেটা একটু বলে দিন।
যত প্রোডাক্ট দেখাইছি, আমাদের অর্ডার করার সিস্টেম হইলো নাম, ফোন নাম্বার, ঠিকানা, থানা, জেলা সহ, আর হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যেই প্রোডাক্টটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দিবেন।
ওকে ওকে,
আমরা ঢাকার বাইরে 3 দিনে দেখেন এটা কি সুন্দর আর এক ডিজাইন ভাই, দেখছেন ভাই?
চমৎকার।
একটুখানি ভিউটা ভালোভাবে দেখেন ভাই, কত সুন্দর।
হুম, এইটার ভিউটা দেখেন, অসাধারণ ভিউ কিন্তু, চমৎকার। 1150, একের অধিক নিলে 1100।
ঢাকার বাইরে 3 দিনের ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, আর ঢাকার ভিতরে 2 দিনের ভিতরে সর্বোচ্চ।
হুম, সর্বোচ্চ সময় এটা, তবে এর আগেও পেয়ে যেতে পারেন।
আর আগেও পেয়ে যেতে পারেন, কিন্তু আমরা সর্বোচ্চ 3 দিন সময় নেই, 72 ঘন্টা।
ওকে,
এই যে দেখেন এটা আর এক সুন্দর, শেষে পার্পেল অ্যাশের কম্বিনেশন কালার, খুব সুন্দর বক্স ডিজাইন।
এই যে দেখেন। ওকে, আমরা আসি হচ্ছে SA কালেকশনে।
জি ভাই,
আমরা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার এরিয়াতে আছি, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 37। আজকে যে প্রোডাক্টগুলো দেখালাম, যদি আপনারা কিনতে চান এই শোরুমে সরাসরি চলে আসবেন, এমনকি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্ট কিনে নিতে পারবেন।
হোম ডেলিভারি।
আজকে এখানে বিদায় নিচ্ছি। তারপরেও বলে রাখি, আরো এক্সক্লুসিভ প্রোডাক্ট রয়েছে। কেউ দামি বিছানার চাদর যদি কিনতে চান, 6-7 হাজার টাকার প্রোডাক্ট এখানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আর এছাড়া কেউ যদি কিনতে চান ডাইনিং টেবিলের ক্লথ, শুধুমাত্র ডাইনিং টেবিল ক্লথ না, নকশি কাঁথা সবকিছু এই শোরুমে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
জি, এবং নকশি কাতাও।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।